Hello friends, knowledge tech YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 3রা জুলাইয়ের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে উত্তর 24 পরগনা জেলায় স্বাস্থ্য বিভাগে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 441টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে 5ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.north24parganas.org। Next দেখো বলা হয়েছে ঝাড়গ্রাম জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 16টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 17ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.wbhealth.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান কোস্ট গার্ডে নিয়োগ। তো এখানে নাবিক ও যান্ত্রিক পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 320টি। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 3রা জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://joinindiancoastguard.cdac.in। Next দেখো বলা হয়েছে power grid corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 435টি। যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি ও গেট পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 4 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.powergrid.in। Next দেখো বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন কলকাতায় নিয়োগ। তো এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ও মাইন সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 64টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 4 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো বলা হয়েছে national council of science museum কলকাতায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 17টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 5ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ncsm.gov.in। Next দেখো বলা হয়েছে হেভি ভেহিকলস ফ্যাক্টরিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 271টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 5ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.avnl.co.in। Next দেখো বলা হয়েছে রাজধানী কলেজে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 62টি। যোগ্যতা বলা হয়েছে মাস্টার ডিগ্রি ও নেট পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 6 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.rajdhanicollege.ac.in বা https://colrec.uod.ac.in।
নেক্সট দেখো বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের নিয়োগ। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 176টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 7ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1526টি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 8ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো বলা হয়েছে উত্তর পূর্ব রেলের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1108টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 11ই জুলাই 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.ner.indianrailways.gov.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি গান্ধীনগরে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 45টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 15ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.iitgn.ac.in। Next দেখো বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে এসআই এবং এএসআই এবং হেড কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 29টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। অনলাইনে আবেদন করতে হবে 28শে জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 8326 মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য স্টাফ সিলেকশন কমিশন এবং multitasking staff non technical and havildar এবং সিবিএন এক্সামিনেশন 2024-এর মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক বিভাগ এবং রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের দপ্তরের মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার 8326 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 31শে জুলাই 2024 রাত 11টার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, শারীরিক মাপজোক হতে হবে, এদের বেলায় উচ্চতা হতে হবে 157.5 সেমি এবং তপশিলি উপজাতি হলে 5 সেমি ছাড় এবং বুকের ছাতি হতে হবে ফুলিয়ে 81 সেমি, কমপক্ষে 5 সেমি প্রসারক্ষম হতে হবে। মেয়েদের বেলায় উচ্চতা হতে হবে 152 সেমি। তো এখানে বয়স হতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় 18 থেকে 25-এর মধ্যে। Central bureau of narcotics O central board of indirect ট্যাক্সের অ্যান্ড কাস্টমস বিভাগের হাবিলদার এবং কিছু এমটিএস পদের বেলা 18 থেকে 27-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে https://ssc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে 17,727 গ্রুপ বি ও গ্রুপ সি কর্মী। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন 2024 পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক এবং কার্যালয়ে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এবং assistant assistant section officer, inspector of income tax inspector, central excise এবং preventive officer examination and assistant enforcement officer এবং সাব ইন্সপেক্টর এবং পোস্ট ইন্সপেক্টর এবং এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সিনিয়র অ্যাকাউন্টস এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত বিভিন্ন পদে 17,727 কর্মী নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 25শে জুলাই 2024 রাত 11টার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদের ক্ষেত্রে ম্যাথামেটিক্স বিষয়ে 60% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। অডিটর পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। অ্যাকাউন্টেন্ট পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://ssc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা অনলাইনে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রাজ্যে 2344 পদে নিয়োগ শীঘ্রই, ফরেস্ট গার্ড নিয়োগের বিধি বদল। তো এখানে বলা হয়েছে লোকসভার ভোট পর্ব শেষ হওয়ার পরে গত 26শে জুন নবান্নে অনুষ্ঠিত হওয়ায় রাজ্য মন্ত্রিসভার প্রথম বৈঠকে বিভিন্ন সরকারি দপ্তরে পুরনো ও নতুন মিলিয়ে মোট 2344 পদে নিয়োগের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পুরনো পদ পূরণের সাথে সাথে 552টি নতুন পদ সৃষ্টির উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। এর মধ্যে স্বরাষ্ট্র দপ্তরে ফরেস্ট গার্ড এবং হেড ফরেস্ট গার্ড নিয়োগের ক্ষেত্রে কিছু নিয়মের বদল করা হয়েছে। আগে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এই পদগুলির নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতো, এবার থেকে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করা হবে। রাজ্য সরকারের অধীনে উল্লিখিত পদগুলির নিয়োগের সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হলে তা সবিস্তারে karmasanskriti পত্রিকায় দেওয়া হবে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ 112 হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের হেড কনস্টেবল এবং এডুকেশন অ্যান্ড স্টেটস কাউন্সিলস পদে 112 জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 7ই জুলাই 2024 থেকে 5ই আগস্ট 2024-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সাইকোলজি বিষয় সহ ডিগ্রি পাস হতে হবে অথবা যে কোনো শাখায় ডিগ্রি পাসের পর এডুকেশনাল টিচিং বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। বয়স হতে হবে 5ই আগস্ট 2024 অনুযায়ী 20 থেকে 25-এর মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য নির্দিষ্ট আইন অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.recruitment.itbpolice.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা অনলাইনে দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে ডাক বিভাগে কয়েক হাজার জিডিএস নিয়োগ শীঘ্রই। তো এখানে বলা হয়েছে ভারতীয় ডাক বিভাগে সারা ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন পোস্টাল সার্কেলে কয়েক হাজার গ্রামীণ ডাকসেবক এবং জিডিএস নিয়োগের বিজ্ঞপ্তি এই মাসের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। গত বছর জুলাই মাসে প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তিতে 30,041 জন গ্রামীণ ডাকসেবক নিয়োগের কথা ঘোষণা করা হয়েছিল। ওয়াকিবহল মহলের ধারণা এবং অন্যবারের তুলনায় এবার শূন্য পদের সংখ্যা অনেকটাই বাড়বে, কারণ নতুন সৃষ্ট শূন্য পদের পাশাপাশি বিগত কিছু নিয়োগ প্রক্রিয়া অসম্পূর্ণ থাকা আসনগুলি পূর্ণ করার চেষ্টা করবে ভারতীয় ডাক বিভাগ। উল্লেখ্য, গ্রামীণ ডাকসেবক পদে আবেদনের জন্য সাধারণত ইংরাজি অঙ্ক সহ মাধ্যমিক পাশ হতে হয় এবং মাধ্যমিক পর্যন্ত স্থানীয় ভাষা পড়ে থাকতে হবে। সঙ্গে সাইকেল চালানোর দক্ষতা ও কম্পিউটার ব্যবহার জানতে হবে। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে https://indianpostgdsonline.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে বিনা খরচায় ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি। তো এখানে বলা হচ্ছে ভারতীয় নৌবাহিনী 10+2 বিটেককে ক্যাডেট এন্ট্রি স্কিম এবং পার্সোনাল কমিশন জানুয়ারি 2025 কোর্সের মাধ্যমে 4 বছরের বিটেক কোর্স করিয়ে এক্সিকিউটিভ অ্যান্ড টেকনিক্যাল ব্রাঞ্চে 40 জন অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 20 জুলাই 2024-এর মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথমেটিক্স বিষয় নিয়ে কমপক্ষে 70% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ইংরাজি বিষয়ে কমপক্ষে 50% নম্বর থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই 2024 সালে জেইই মেন্স পরীক্ষা অংশগ্রহণকারী হতে হবে। শারীরিক মাপজোক বলা হচ্ছে শরীরের উচ্চতা হতে হবে পুরুষদের বেলায় কমপক্ষে 157 সেমি এবং মহিলাদের বেলায় কমপক্ষে 152 সেমি। তো এখানে বয়স হতে হবে 2রা জুলাই 2005 থেকে 1 জুলাই 2008 তারিখের মধ্যে। তো এখানে শূন্যপদ রয়েছে 40টি। অনলাইনে দরখাস্ত করতে হবে www.joinindiannavy.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে নেভিতে অগ্নিবীর এমআর নিয়োগ। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনে ভারতীয় নৌবাহিনীর অগ্নিপথ এবং 4 বছরের জন্য অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 11 জুলাই 2024-এর মধ্যে। সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। মিউজিক সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। প্রতি মাসে 40,000 টাকা এবং অন্যান্য ভাতা পাওয়া যাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiannavy.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে কলকাতা সিটি সিভিল কোর্টে 16 পিয়ন এবং স্টেনোগ্রাফার। তো এখানে বলা হচ্ছে কলকাতা সিটি সিভিল কোর্টে গ্রুপ ডি পিয়ন ও ইংলিশ স্টেনোগ্রাফার পদে 16 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 17 জুলাই 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হচ্ছে গ্রুপ ডি ও পিয়ন পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এছাড়াও অ্যাথলেটিক্স এবং ওয়েট লিফটিং, ব্যাডমিন্টন এবং রেসলিং, বাস্কেটবল, বক্সিং, ক্রিকেট এবং সাইক্লিং এবং ফুটবল এবং জিমন্যাস্টিক এই সমস্ত বিভিন্ন বিষয়ে জাতীয় ক্রীড়া বা আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ক্রীড়াবিদরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে।
ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে এবং শর্ট হ্যান্ডে রাইটিংয়ে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার অপারেশনে সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে। দরখাস্ত করতে হবে অনলাইনে www.kolkatahigh court.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে কোচিন শিপইয়ার্ডসে 64 প্রজেক্ট অফিসার। তো এখানে বলা হচ্ছে কোচিন শিপইয়ার্ডস লিমিটেডে প্রজেক্ট অফিসার পদে 64 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। 3 বছরের চুক্তিতে এই নিয়োগ করা হবে। বয়স হতে হবে 17 জুলাই 2024 অনুযায়ী 30 বছরের মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে 17 জুলাই 2024-এর মধ্যে। প্রজেক্ট অফিসার মেকানিক্যাল পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে যোগ্য। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.cochinshipyards.in। তো এখানে আবেদনের ফি বাবদ 700 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি কলেজের 14 অশিক্ষক কর্মী। তো এখানে বলা হচ্ছে দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ Shyamaprasad Mukherjee college of women's administrative officer এবং সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত বিভিন্ন পদে 14 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। দরখাস্ত পাঠাতে হবে 12 জুলাই 2024-এর মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার গ্রুপ এ পদের জন্য কমপক্ষে 55% নম্বর সহ মাস্টার ডিগ্রি পাশ হতে হবে। সমস্ত পরীক্ষায় ধারাবাহিকভাবে ভালো ফল থাকা আবশ্যক। কোনো সরকারি দপ্তর বা বিশ্ববিদ্যালয়ে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কম্পিউটার সায়েন্স বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট পাশ হতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। বয়স হতে হবে 30-এর মধ্যে। দরখাস্ত করতে হবে https://spm.du.ac.in এই ওয়েবসাইটের মাধ্যমে। দরখাস্তের ফি বাবদ 700 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে হিন্দুস্তান কপারে 56 জুনিয়র ম্যানেজার। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান কপার লিমিটেডের বিভিন্ন শাখায় জুনিয়র ম্যানেজার পদে 56 জন নিয়োগ করবে। বয়স হতে হবে 40 বছরের মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে মাইনিংয়ের জন্য মাইনিং ইঞ্জিনিয়ারিং বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে সংশ্লিষ্ট ডিগ্রি পাস হতে হবে এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.hindustancopper.com। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপার যে সমস্ত বিভিন্ন চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল 3রা জুলাইয়ের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।